তসলিমা নাসরিনের জানাজা করা লাগবে না। তসলিমা নাসরিনকে কুকুর মারা গেলে কুকুরকে খাওয়াতে হবে, জানোয়ারকে খাইয়ে দাও, পুড়িয়ে দিতে পারলে পুড়িয়ে দাও, কিন্তু তার দাফন কাফন করা যাবে না। কোন মৌলবি তার জানাজা পড়াতে পারবে না। এরকম নাস্তিক যারা হবে, বেঈমান যারা হবে, যদি প্রকাশ পেয়ে যায় এই লোকটা বেঈমান, যদি প্রকাশ পেয়ে যায় এই লোকটা আল্লাহ বিরোধী, তার জানাজার নামাজ করা লাগবে না, তার দাফন কাফন করা লাগবে না। আমার ভাই, ওই জন্য সবাই নিয়ত করেলেন আজ থেকে আমরা সবাই পাক্কা মুমিন হব। জোরে বলুন ইনশাআল্লাহ। মুমিন হতে গেলে আমার আল্লাহ রাব্বুল আলামিন শর্ত রেখেছেন, সেই শর্তগুলো আপনাকে পূরণ করতে হবে। সবাই করব, জোরে বলুন ইনশাআল্লাহ। এক নম্বরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কাদ আফলাহাল মুমিনুন, যারা প্রকৃত মুমিন হবে তাদের এক নম্বর চরিত্র আর আখলাকটা শোনো, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, তারা যখন নামাজ পড়ে ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, এটা দ্বিতীয় নম্বর, এবং তারা নিজেদিকে গুনাহ কাটা থেকে বঞ্চিত রাখে। গুনাহ কি কি বলে দিই? শয়তান, ইবলিস, মারদুদ আল্লাহর কাছে যখন বঞ্চিত হলো, জান্নাত থেকে জাহান্নামী ঘোষণা হয়ে গেল, আল্লাহ জাহান্নামে লানত পড়ালেন, তখন কি বললেন জানেন? শয়তান, আল্লাহ আমাকে এমন একটা শক্তি দাও আমি জানো এই আদম সন্তানের রক্তে শিরায় শিরায় ঢুকে ধোকা দিতে পারি। আল্লাহ বললেন দিলাম, যাও, আর কি চাও বলো। আল্লাহ মুঝে হাতিয়ার দে, আল্লাহ মুঝে হাতিয়ার দে। হাতিয়ার জানেন কাকে বলে? অস্ত্র। কি বললাম? অস্ত্র। কি কি অস্ত্র নিবি? আল্লাহ বদকার নারী আমার অস্ত্র। কি বললাম? বদকার নারী। নেক সলেহ মেয়ে হচ্ছে ফেরেশতাদের থেকে উত্তম, হাদিসে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন মেয়ে যদি নেক হয়, সলেহ হয়, দিনদার হয়, পর্দা নসিবা হয়, আল্লাহর কাছে ফেরেশতাদের থেকে উত্তম ওই মেয়েটা। শয়তান বললে মুঝে হাতিয়ার দে, অস্ত্র দাও। এক নম্বর হচ্ছে বদকার নারী, নোংরা নারী। আর কি চাস? হাম্মাম, সেটা তাবদিল হয়েছে 5 স্টার হোটেলে। এখন যে 5 স্টার হোটেল গুলো পৃথিবীর বুকে আছে, এইগুলোতে মদ চলে, বার চলে। কলকাতার ভালো ভালো হোটেলে নবীজির জামানায় ছিল হাম্মাম।
মদের ভাটি, মদের কারখানা, মদের ফোয়ারার জায়গা, যেখানে মানুষ নিজেদের জীবন নষ্ট করে, ওটা তবদিল হয়ে এখন হোটেল আর বারেতে পরিবর্তন হয়েছে। অনেক জায়গায় বার নাই, বার আছে। ওই মদের বার যেগুলোতে মেয়েরা নিজেদের শরীরকে বিক্রি করে, শরীরকে খাটায়, শরীর দেখিয়ে পয়সা ইনকাম করে, এই বদকার নারী আর এই হাম্মা। আর কি চাস? বলে জুয়া, জুয়া খেলা আমার হাতিয়ার। আল্লাহ বলে সেটাও লে। আর কি চাস? বললে আল্লাহ তাআলা আমাকে আরো হাতিয়ার দাও, আরো কি নিবি বল। বলে আরো চাই, সেটা হচ্ছে লটারি। আর কি চাস? আরো চাই আমি। আর কি হাতিয়ার চাস? বললে গাঁজা। আর কি চাস? বললে ব্যভিচার, বেশ্যাখানা। বললে ওটাও নিয়ে এলে। সমস্ত খারাপ গুনার কাজগুলো হাতিয়ার তৈরি করলো। ওই জন্য কোরআনে আল্লাহ তাআলা সূরা ইউসুফে নবীজিকে নসিহত করলেন, ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন। শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন। কেমন দুশমন বলি, দেখবেন আজকে দেখবেন রাজনীতির ক্ষেত্রে যে কোনো জায়গায় মারামারির ক্ষেত্রে এক মুসলমান ভাই আর এক মুসলমান ভাইকে গুলি মারছে, নাহলে বোমা মারছে, ঠিক কি না? এ কথা বলুন, মারামারি হয় না? মুসলমান মুসলমানকে মারছে, মানুষ মানুষকে হিংস্র ভাবে মারছে, মানুষ মানুষকে গুলি চালায়, কোথাও গুলি খেয়ে মারা যাচ্ছে, কোথাও বোম বারুদ খেয়ে মারা যাচ্ছে। ওই জন্য বলি বাবা, শুনেলেন, আপনি আপনার গ্রামে, আপনি আপনার এলাকায় বোম বারুদ নিয়ে মারামারি করছেন, কিন্তু অ্যাসেম্বলিতে যখন যাবেন, বিধানসভায় যখন যাবেন, শুনেছেন ভোটের আগে এমএলএরা মারামারি করেছে পার্লামেন্টের ভেতরে? কথা বলেন না কেন আপনারা? শুনেছেন রক্তারক্তি হয়েছে, একটা এমএলএ আর একজনকে বোম মেরেছে, একটা এমএলএ কারো ঘরে বোম মারতে গেছে, মারেনি। কিন্তু মুসলমান গরিব মানুষ তারা মারামারি করে, তারা করবেও না। ওই জন্য আমি বলেছিলাম, শোনো, মুসলমান যদি ইমান না থাকে কত বড় ক্ষতি হয়। বাগদুই কাণ্ড যেটা দেখছেন, লালন শেখ বলে একটা ছেলে মারা গেছে সিবিআই এর কাস্টাডিতে। মরে যাওয়ার কারণে সিবিআই কে দোষারোপ করছে তার পরিবার, ইনভেস্টিগেশন করছে মনে হয়, সেখানে আবার সিআইডি গিয়ে হাজির হয়েছে, দেখছে তারা যাঞ্চ করে কি হয়েছে। শুনেলেন, এখানে 11টা ঘরকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। একটা মুসলমান ছেলে প্রথমে মার্ডার হলো মুসলমানদের হাতে, গুলি করে মেরেছে, একটা পরিবার ধ্বংস। সেখানে 11টা ঘর আগুন জ্বলে গেল। কটা গেল তাহলে? একটার 11টা কটা হলো? 12টা। 12টা পরিবার শেষ। শুধু তাই নয়, এই 12টার পরে এখনো পর্যন্ত 30 না 40টা ছেলেকে অ্যারেস্ট করেছে সিবিআই। তাহলে 12 আর 40 কত হলো বাবা? এ কথা বলুন, কত হলো? 52টা। 52টা মুসলমানের পরিবার শেষ।
মারছে মুসলমান, মরছে মুসলমান। এদিকে যদি আপনারা মুসলমান বলেন, আপনার ইমানের খাতরা হয়ে যাবে আমার মতো মৌলবীর কাছে। আমি এদিকে মুসলমান বলতে পারি না। কেন? কোরআনে আছে, হাদিসে আছে, এক মুমিন আর এক মুমিনের ভাই ভাই, ভাই ভাইয়ের উপরে ছুরি চালাতে পারে? কখনো নয়। ভাই ভাইকে মারতে পারে না। ওই জন্য শুনেলেন, আল্লাহ কোরআনে বললেন, ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। শয়তান থেকে বাঁচার হাতিয়ার একটা আমি আপনাদেরকে দিয়ে যাব, সবাই আমল করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। শয়তান থেকে বাঁচার হাতিয়ার হচ্ছে একমাত্র নামাজ। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, যখন মানুষ পড়ে, নামাজি হয়, প্রত্যেকটা খারাপ কাজ থেকে আল্লাহ হেফাজত করে দেয়, নামাজ থেকে হেফাজত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়বেন, শয়তান মসজিদের বাইরে দাঁড়িয়ে কান্নাকাটি করবে, লোকটা নামাজি হয়ে গেল, লোকটা নামাজ পড়ছে। আপনি দান করবেন, শয়তান কান্নাকাটি করবে। আপনি কোরআন পড়বেন, শয়তান কান্নাকাটি করবে। আপনি ভালো কাজ করবেন, শয়তান কান্নাকাটি করবে। শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের ধোঁকা। কেন বললাম শুনেন, এটা সূরা ইউসুফের আয়াত। ইউসুফ নবী যখন তিনার আব্বাজান, উনার আব্বা জানু নবী ছিলেন ইয়াকুব নবী। ইয়াকুব নবীকে তার আব্বাজানকে সকালবেলায় বাচ্চা ছেলে 6 বছর 7 বছরের শিশু ইউসুফ নবী আব্বাজানের কাছে গিয়ে গলা ধরে বলছে, ওগো আব্বাজান, আমি রাতের অন্ধকারে স্বপ্ন দেখলাম। ইসকালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। আমি স্বপ্ন দেখলাম 11টা নক্ষত্র, চন্দ্র এবং সূর্য আমাকে যেন সিজদা করছে। 11টা নক্ষত্র, চন্দ্র এবং সূর্য আমাকে যেন সিজদা করছে। ইয়াকুব নবী বুঝতে পারলেন এই মুআজিজা দেখে আমার ছেলেটা কোনো সাধারণ নয়, আল্লাহ একে পয়গম্বরি নবুয়ত দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন এই স্বপ্নর ব্যাখ্যা বুঝতে পারলেন, ইউসুফের গালে চুমু খেতে লাগলেন, আর মহাব্বত বেশি বেড়ে গেল। ইউসুফ নবীকে চোখে চোখে রাখতে লাগলেন ইয়াকুব নবী। শয়তান আরো 8টা ভাইকে গিয়ে বললে, জানিস তোর বাপ দেখেছিস ইউসুফকে ভালোবাসে? আমাদের দেশের অনেক ছেলেরা অভিযোগ করে হুজুরদের কাছে, হুজুর আমার বাপ মা আমাকে ভালোবাসে না, আমার ছোট ভাইকে বেশি ভালোবাসে। বলে না বলে না? এটা মূর্খামি ছাড়া আর কিছু নয়।
এটা মূর্খামি। বেটা দুটোই সমান, ছোট বেটা তাকে একটু ভালোবাসে, এতে আপনারা রাগ করবেন না, এতে কষ্ট পাবেন না। ইউসুফ নবীর এই ভালোবাসায় শয়তান ওয়াসওয়াসা দিলে, তোরা যদি ওকে মারতে পারিস তাহলে তোদের প্রতি ভালোবাসা টিকে যাবে, তোদের মধ্যে ভালোবাসা চলে আসবে। শয়তান বললে ওকে লাইন থেকে হাঁটাতে হবে। প্ল্যান কিন্তু শয়তানি দিচ্ছে। কি করব বলে জঙ্গলে ছাগল চড়াতে নিয়ে যা, ওখানে গিয়ে মার্ডার করে ফেল। আব্বাকে এসে অনুরোধ করলে, ওগো আব্বা যান, আমরা ছাগল চড়াতে যাইছি, ইউসুফকে আমাদের সাথে দাও। ইউসুফ নবীর আব্বা জান ইয়াকুব নবী বললেন, হে আমার সন্তানেরা, এ বাচ্চা ছেলে, একে যদি নিয়ে যাও বাঘে যদি খেলে ফেলে, তাহলে একে নিয়ে যাও না, বিপদ হয়ে যাবে, ইউসুফের যদি কোনো চোট লাগে। তারা বললে না, আমরা আছি, লক্ষ্য করব, আমাদের উপরে বিশ্বাস রাখুন। নিয়ে চলে গেল জঙ্গলে। ইউসুফ নবীকে দাঁড় করিয়ে ভাইদের এরপর ফাইট চলতে লাগলো। কোন কোন ভাই বলছে যে ইউসুফকে মার্ডার করে দাও, কেউ কেউ বলছে না মার্ডার করিস না, বরঞ্চ কুয়োয় ফেলিয়ে দে। তাদের ভোট হলো, ফাইসালা দাঁড়ালো, কুয়োর মধ্যেই ফেলিয়ে দাও। আব্বাজানকে কি বলবে? শয়তান তাদেরকে শিখিয়ে দিলে ইউসুফের জামাটা খুলে নিয়ে খালি অবস্থায় ফেলা, তার জামাটা ছিঁড়া খুঁড়া কর, যেমন বাগে ছিঁড়ে দেয় ওইভাবে ছিঁড়ে ছাগল জবাই করে তার রক্ত মাখিয়ে নিয়ে যাও, তোমার বাবার হাতে দাও যে আমার ভাই মারা গেছে, বাগে খেয়ে ফেলেছে। যখন ওই কাজটাই করলো, ইউসুফ নবীকে যখন কুয়োর মধ্যে ফেলা হচ্ছে, জানেন কুয়োর নিচে অল্প পানি, পাথর আছে না কি আছে, ইউসুফ নবীকে লাগবে। আল্লাহ আওয়াজ দিলেন, হে আমার জিবরিল আমিন, আমার নবী ইউসুফের পায়ের তলায় তোমার পরটা বিছিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আলোক ভাবে নামিয়েছে, আমার নবীর শরীরে যেন এতটুকু চোট না লাগে। কি বুঝলেন? সঙ্গে সঙ্গে বাড়িতে এসে আব্বাজানের কাছে নাটক করে সব ভাই কাঁদতে লেগেছে। বড় ভাই জামাটা রক্ত মাখানো জামাটা বাপের কাছে ইয়াকুব নবীর কাছে নিয়ে গেলেন আর বললেন, ওগো আব্বাজান, ওয়াজাউ আলা কমিসিহি বিদামিন কাযিব ক্বালা বাল সাওয়ালাত লাকুম আনফুসুকুম আমরা ফাসাবরুন জামিল আল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন। ইয়াকুব নবী হাতে জামা দিয়ে বললে, আব্বাজান আমরা খেলছিলাম, ইউসুফকে বলেছিলাম জামাগুলো দেখবি, আমাদের মালগুলো, ঘুরে এসে দেখছি ইউসুফকে বাগে খেয়ে নিয়েছে। ইয়াকুব নবী কাঁদতে লাগলেন আর জামা নিয়ে বললেন, ফাসাবারুন জামিল আল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন। আল্লাহই জানে আমার বেটা ইউসুফ কোথায় আছে, আল্লাহ যেন তাকে হেফাজত করে। ইয়াকুব নবী জামা নিয়ে কেঁদেছিলেন আর মনে মনে ভেবেছিলেন, আমার সন্তানকে আল্লাহ নিজের নবীকে কখনো ব্যাঘাতে মৃত্যু দেবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
ব্যাঘাতে আল্লাহ নিজের নবীদিকে আমার ছেলে পয়গম্বরই পাবে, তাকে আল্লাহ ব্যাঘাতে মৃত্যু দিবে না। রেওয়ায়েতে আছে, অনেক লম্বা ঘটনা, আমি আপনাদেরকে বলবো না, খালি এটা বুঝাচ্ছি, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন। ওই জন্যে আমার ভাই এই বাগটুই কাণ্ডে 40টা পরিবার ধ্বংস হয়েছে। শুধু তাই নয়, আজ থেকে আমি 15 বৎসর কিংবা 16 বৎসর আগেকার ঘটনা, বীরভূম ডিস্ট্রিক্টে আরো একটা গ্রাম, যদিও আমি গ্রামটার নাম উল্লেখ করতে চাই না, একসঙ্গে 11টা মার্ডার হয়েছে। কটা বললাম? 11টা মুসলমান পিটিয়ে মেরে দেওয়া হয়েছে মাঠের মধ্যে। তারা মরে যাওয়ার পরে 40 জন জেল খাটছে। কত বললাম? 40। 11 আর 40 কত? 51। 51টা পরিবার ধ্বংস। মুসলমান, তুমি নবীজিকে চিনতে পারলেন না। আমি আপনাদিকে বলে দিই, যখন বলা হয় বলো নারাই তকবীর, মুসলমানের গলায় আওয়াজ বের হয় না। যখন বলা হয় দরুদ পড়ো, আওয়াজ বেরোয় না। আলহামদুলিল্লাহ বললে আওয়াজ বের হয় না। বড় কষ্ট লাগে যদি বলা হয় মসজিদ ভাঙছে, মুসলমান বের হতে চাই না। যদি বলা হয় অমুক জায়গায় দিনের কাজে যেতে হবে, মুসলমান পেছপা হয়। আর যদি বলা হয় কালকে ভোট আছে, ফজরের সময় গোসল করে আগে গিয়ে লাইন দিবে, ভোটটা দিতে হবে। আপনার জিন্দেগি বলে দিই, মুসলমানে এনআরসি হবে বলে সব থেকে প্রথমে মুসলমানরা ভোর 4টার সময় যখন আওয়াজ তুলেছিল এনআরসি হবে, তখন দেখেছেন ব্যাংকে লাইন, আধার কার্ড ঠিক করবে, রাত 3টে থেকে লাইন দিয়েছে মুসলমান, রাত 2টোর সময় লাইন দিয়েছে মুসলমান। কিন্তু একবারও ভেবেছেন এই দুনিয়ার এনআরসি হয় আপনি ডিটেনশন ক্যাম্পে থাকবেন, না হয় আপনাকে দেশ থেকে বার করবে, কিন্তু আপনি মরে যাওয়ার পরে আপনার কবরের এনআরসিটা কি হবে? কবরটাকে কতটা তৈরি করেছেন, পরকালটা কতটা তৈরি করেছেন? কোরআন বলছে ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়াটা তোমাদের জন্য সম্পূর্ণ ধোঁকা, আপনি ধোঁকায় পড়ে আছেন, শয়তান আপনাকে ধোঁকায় রেখে দিয়েছে। আমার ভাই, শয়তান ইবলিস মারদুদকে আল্লাহ তাআলা হাতিয়ার দিয়েছে মুসলমান দিকে অস্ত্র করার জন্য। কিন্তু আল্লাহ একটা কথা বললেন, শোনো, আমার বান্দারা গুনাহ করবে, গুনাহ করতে করতে পাহাড়ের মতো গুনাহ করে ফেলবে, কিন্তু আমার বান্দা যদি একবার আমার কাছে কেঁদে দেয়, এসে ইস্তেগফার করে, আমি তার সব গুনাহগুলো মাফ করে তাকে আমি জান্নাতে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কতটা মেহেরবান, কতটা বেনিয়াজ, কতটা পাক, আপনার উপরে আমার আল্লাহ কতটা দয়া রাখেন। কিন্তু মানুষ আপনি বুঝতে পারেন না। নিজের নফসকে ঠিক করুন, শয়তানের হাত থেকে বাঁচান। আজকে আপনি মুমিন এমনি হতে পারবেন না। মুমিন শুধু শুনেলেন আল্লাহ যে পাপগুলোর জন্য বলেছে, আজকে মুসলমান সুদ খায় হালাল মনে করে, ঠিক কি না? আপনাদের মধ্যে কে জানেন না সুদ খাওয়া হারাম? হাত তুলে বলেন তো একজন, আমি জানি না।
কে আছে? সকলে জানেন না? জানেন না সুদ খাওয়া হারাম? একবার সুদ খেলে হাদিসে আছে নিজের মায়ের সঙ্গে 70 বার ব্যভিচার করার সমান গুনাহ হবে। জোরে বলুন না নাউজবিল্লাহ। আল্লাহ হেফাজত করুক আপনাকে আমাকে। একবার সুদ খেলে নিজের মায়ের সঙ্গে 70 বার ব্যভিচার করার সমান পাপ হবে। শুধু তাই নয়, আজকে জানেন প্রত্যেকটা পরিবারে প্রত্যেকটা বাড়িতে সুদ ঢুকিয়ে দিয়েছে বেঈমান কাফেররা, শয়তান। কি করে বলবেন? আপনাদের দেশে বন্ধন লোন নাই, গ্রুপ লোন নেই, আপনার স্বয়ম্বর গোষ্ঠী নাই। আজকের মেয়েরা মায়েরা এরা গোষ্ঠী করছে, আজকের মেয়েরা বন্ধন লোন নিচ্ছে, গ্রুপ লোন নিচ্ছে, 10 জন মিলে গ্রুপ করেছে, লোন তুলছে। আমার ভাই মায়েরা শোনো, তুমি তো গ্রুপে ঢুকে তুমি ম্যাডাম তো হতে পারবে, কিন্তু জান্নাত লাভ করতে পারবে না। আজকে জানেন আমাদের দেশে, রাগ করবেন না, অনেক মেয়েরা আশা কর্মীতে যোগদান করেছে, করেছে না করেনি? করেছে। অনেক মেয়েরা কাজ পেয়েছে, করছে। আমি নিষেধ করব না, তুমি আশা কর্মীতে কাজ করো, কিন্তু করার সময় একটা কথা মুসলমান মেয়েকে খেয়াল রাখতে হবে, তোমার পর্দা পুশিদা, তোমার ইজ্জতের হেফাজতে। আপনি যদি পার্সোনাল আমার কাছে ফতোয়া নেন, কালকেই যদি মিডিয়াতে ছড়ায়, মিডিয়ারা আমাকে বলবে ইয়ে মৌলবি নফরত ফেলা রহে। কিন্তু আমাকে যদি পার্সোনাল জিজ্ঞেস করেন, আমার মেয়ে কলেজে পড়ে, কলেজে পড়া হারাম না হালাল? আমি বলবো কলেজে পড়া জায়েজ আছে, আপনার মেয়ে পর্দার সঙ্গে যাবে এবং ওই কলেজে পড়তে পারবে যে কলেজে অনলি ফর মেয়ে ছেলেরা আছে। মেয়ে ছেলে শিক্ষিকা, মেয়ে ছেলে কি, শুধু মেয়ে ছেলেরা পড়ে, সেই কলেজে পড়তে পাবে। শুধু তাই নয়, আপনার স্ত্রী চাকরি করতে পাবে। কোন স্কুলে জানেন? যে স্কুলে অনলি ফর মেয়েরা পড়াশোনা করে, যে স্কুলে অনলি ফর মেয়ে ছেলে শিক্ষিকা আছে, সেই স্কুলেই আপনার স্ত্রী চাকরি করতে পাবে। আমি বাধা দিতে আসিনি, নিষেধ করতে আসিনি। কিয়ামতের ময়দানে মুলাকাত হবে, আপনাকেও আল্লাহ দাঁড় করাবেন, আমাকেও আল্লাহ দাঁড় করাবেন। আপনি আপনার জবাব দিবেন, আমি আমার। আমি খালি হালাল আর হারামটা বুঝিয়ে দিয়ে যাচ্ছি, আমি সহি রাস্তাটা আপনাকে বুঝিয়ে দিয়ে যাচ্ছি। আমি আল্লাহর কাছে ক্লিয়ার থাকতে পারবো। 24 পরগনার জামালপুরের মাটিতে আমি সাবধান বাণী দিয়েছি, আমি যেটা বলার হক বলেছি। যারা মানেনি তারা নিজের জবাব নিজেরা দেবেন, আমাকে জবাবদিহি করতে হবে না। আবার বলে যাই, আপনারা শুনতে পাবেন অনেক হাদিসে যে যদি কোনো মেয়ে, অবিবাহিত মেয়ে, বালিকা মেয়ে, সে যদি পাপ করে, তার ভাইকে জাহান্নামে যেতে হবে না হবে না?
তার বাবা, কথা বলুন, শুনেলেন কতদিন হবে? এটাও ভুল, আমরা ব্যাখ্যা করতে পারি না, ব্যাখ্যাটা শুনেলেন। একটা বালিকা মেয়ে, তার ভাই তাকে পর্দার নসিহত করবে, সবাই করবেন তো? জোরে বলুন ইনশাআল্লাহ। নসিহত করবে, বারবার করবে, নামাজের নসিহত করবে। যদি বারবার করার পরও সেই মেয়ে যদি গ্রহণ না করে, সেই মেয়ে যদি না করে, তাহলে তার ভাই বেঁচে গেল, সেই মেয়েটা কিন্তু আল্লাহর কাছে পাপী। আপনি আপনার স্ত্রীকে উপদেশ দিবেন, পর্দা করো, নিজেকে ঢেকে নাও, পর পুরুষের কাছ থেকে লুকিয়ে থাকবে। আপনি আপনার স্ত্রীকে নামাজের দাওয়াত দিবেন, আপনার স্ত্রীকে আপনি দাওয়াত দিবেন রোজা রাখার, তাকে পর্দায় থাকার, কোরআনের তেলাওয়াতের, দিনদার হওয়ার। আপনার স্ত্রীকে দেওয়ার পরে যদি আপনার স্ত্রী আপনার কথা না মানে, স্বামী আর আল্লাহর কাছে দায়ী থাকবে না, ওই স্ত্রী কিয়ামতের দিনে দায়ী হয়ে যাবে। যেমন বলে দিই, আমাদের সমাজের অনেক লোক জানে না, হারাম বলে ফেলে। অনেক বিবাহিত ছেলে, অবিবাহিত ছেলে, অবিবাহিত মেয়ে দেখবেন পালিয়ে বিয়ে করে না, কথা বলে না কেন? করে না? প্রেম করে পালিয়ে বিয়ে। শুনেলেন, প্রেম করাটা অবৈধ সম্পর্কটা শরীয়তে হারাম। কি বললাম? হারাম। কিন্তু একটা বালিকা মেয়ে আর বালিকা ছেলে যদি নিজের পছন্দ কেউ একে অপরকে পছন্দ করে বিয়ে করে নেয়, বিয়েটা কখনো হারাম নয়। অনেকজন বলে বাম্মাকে জানাইনি ওই জন্য হারাম। কে বললো তোমাকে? বাম্মার বিনা অনুমতিতে বিয়ে করা যায় আছে। আমি বলে যাচ্ছি, লেখেলেন। হ্যাঁ, বাম্মাকে রাজি খুশি করতে হবে, আপনাকে রাজি খুশি করতে হবে। আব্বা ওই মেয়েটাকে আমার পছন্দ, দেখুন আপনি যদি বিয়ে দেন, আর বাবা দিকে বলে যায়, মায়েরা শোনো, যদি মেয়ে পছন্দ করে যে ওই ছেলেকে আমি বিয়ে করব, ওই ছেলেটাকে বিয়ে করলে আমি সুখী হব, মা বাবাকে বলবো তার সাথেই বিয়েটা দেন, আপনার মেয়ে সুখী হবে। যদি আর যুবক যুবতীদিকে বলবো, আপনারা যারা ভাবছেন যদি তোমার মা তোমাকে বুঝায় ওই ছেলেটা মাতাল, ওই ছেলেটার পরিবার খারাপ, তোমার মা বাপ যদি মনে করে, শুনে রেখে দাও, কোনো মা বাপ কোনো ছেলে মেয়ের খারাপ কখনো চাই না, এটা চাই না। শুনেলেন, প্রেম করা কখনো জায়েজ নয়, অবৈধ সম্পর্ক শরীয়তে হারাম। কোন যুবক আর যুবতী যদি নিরালায় দেখা করে ব্যভিচারের গুনাহ হবে। কোন ছেলে কোন মেয়েকে যদি বিবাহের আগে যদি কিস করে হারাম, ব্যভিচারের গুনাহ হবে। কোন যুবক যুবতী যদি পার্কে দেখা করে ব্যভিচারের গুনাহ হবে। শুনেলেন, ইসলাম is the safety. ইসলাম একটা বড় সেফটি ধর্ম। ইসলাম কত দিক দিয়ে সেফটি দিয়েছে শুনেলেন, বড় কষ্ট লাগে। আজকে আরব কান্ট্রি গুলো আমি কেন বলছি যে তাদের মধ্যে ক্রাইম নেই। আপনি মক্কা মদিনায় যান, তাদের দোকান খোলা পড়ে থাকে, তারা কি করে? নামাজ পড়তে চলে যায়।
আমাদের দেশের কোন দোকানি যদি দোকান খুলে নামাজে চলে যায়, ঘুরে এসে দেখবে তার দোকানে দুটি চানাচুরু নেই, সব নিয়ে পালিয়ে গেছে। ঠিক কি না? যেহেতু আমাদের দেশে চোর বেশি, অনেকজন জুতো চুরি করার লেগে জুম্মা পড়তে যায়, আমাদের দেশে আছে। ঠিক মসজিদে গিয়ে নতুন জুতোগুলো ভরে দেয়, মানে ঢোকার সময় ও ঠিক করে নেয় এই মালগুলোই লুবো। আর যদি ধরা পড়ে যায় না, আমার জুতো ভুলে ভরে নিয়েছিলাম, আমি বুঝতে পারিনি। আবে নতুন জুতো বুঝতে পারিনি, তোরগুলো ছিঁড়া, এগুলো নতুন। কিন্তু যদি না দেখে মাল চলে গেল। কিন্তু হাজী সাহেব দিকে জিজ্ঞেস করুন, হিরে মতির দোকান, সোনার দোকান, সব দোকান আরবে খোলা পড়া থাকে। নামাজিরা আজান হলে মসজিদে প্রবেশ করে নামাজ আদায় করে, দোকান খোলা থাকে। কেন জানেন? আরবে ইসলামিক কানুন আছে, কোরআনের আইন আছে, তাই ক্রাইম নাই। চুরি করলে আরবের আইনে হাত দুটো কেটে দাও। যদি বিবাহিত মেয়ে হয় আর বিবাহিত ছেলে হয়, তারা যদি পরকিয়া করে, তাদেরকে অর্ধেকটা পুঁতে দিয়ে পাথর মেরে হত্যা করে দাও। এটা হচ্ছে কোরআনের আইন, শরীয়তের আইন। আর তা না হলে খ্যাপা কুকুর লাগিয়ে দাও। কোন ছেলে যদি কোনো মেয়েকে ধর্ষণ করে, রাজপথে দাঁড় করিয়ে তার মুন্ডু ছেদ করে দাও, মাথাটাকে দুটুকরো করে দাও। শুধু তাই নয়, কোন যদি অবিবাহিত মেয়ে আর অবিবাহিত ছেলে, তারা যদি ব্যভিচারে ধরা পড়ে, কিস খাচ্ছে, গলা জড়িয়ে ধরছে, যদি ধরা পড়ে যায় সমাজের বুকে, তাদেরকে গাছে বেঁধে 100টা কুড়া মারো, 100টা চাবুকের বাড়ি মারো, তারা যেন নিজেদিকে হেফাজত করে, আর তাদেরকে ইস্তেগফার করতে বলো। ওই জন্য ইসলামে ক্রাইম নাই, আর ওই জন্য শরীয়তে জরিমানা হারাম। আমি যদি 10 কোটির মালিক হয় আর একটা মেয়ের সঙ্গে যদি আমি বলাৎকার করি, কালকে আমি যদি বলি যে ভাই এক কাজ করো, আমি 1 লাখ টাকা দিচ্ছি জরিমানা, বলে 1 লাখ টাকা দিয়েছে ছেড়ে দে, তো 1 লাখ টাকাটা 10 কোটিওয়ালার জন্য নোকের ময়লা, ঠিক কি না? 1 টাকার মতো। আমি কালকে আবার করব, আবার দেবো। ইসলামে ওই জন্যে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে বললে গাছেতে বাঁধো। এ আমিরুল মুমিনিন, হে গভর্নর, এটা তো আপনার সন্তান। বললে এই জন্যই গাছে বেঁধে কুড়া মারো, আজকে যদি একে ছেড়ে দাও, এ গভর্নরের ছেলে হিসাবে এর থেকেও বড় অন্যায় করার সুযোগ পাবে। ইসলামে অন্যায়ের কোনো সুযোগ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনেন, মিশরের গভর্নর একবার আরবের ভূমিতে এলো, তাকে জিজ্ঞেস করা হলো, তুমি কিসের জন্য মিশরের গভর্নর তুমি এসছো? বলে আমি হযরতে উমরের সঙ্গে দেখা করব, আমি জানতে চাই সে তার দেশকে কেমন করে পরিচালনা করছে। হযরতে উমর বললেন, তাহলে আমার বাড়িতে একবেলা তোমাকে দাওয়াত খেতে হবে।
বললে খাওয়া যাবে। জোহরের পরে দাওয়াত গ্রহণ করলেন দুপুর বেলায়। জোহরের নামাজ পড়ে মিশরের গভর্নর হযরতে উমরের গভর্নরের, আরবের গভর্নরের বাড়িতে, রাজার বাড়িতে, তিনি গভর্নর গোটা মক্কা নগরীর, আরব ভূমি, দাস্তারখান বিছিয়েছে। বেটা আব্দুল্লাহকে বলল, আব্দুল্লাহ খানা লাগাও। একটা প্লেটে জাইতুনের তেল আর একটা প্লেটে আছে, একটা কটোরাই আছে আপনার রুটি, জবের রুটি। এগুলো যখন হাজির হয়ে গেল, তারপরে চুপচাপ বসে আছে। হযরতে উমর বললেন, খানা খাও। হে মিশরের গভর্নর, আপনি এত বড় গভর্নর, আপনার দস্তরখানে এমন খাবার। বললে তুমি কি খাও? বললে আল্লাহর কসম করে বলছি, আমার দস্তরখানে আপনি দেখলে অবাক হবেন, দুম্বার মাংস, খাসির মাংস, উটের মাংস, আখরোট, মুনাক্কা, কাজু, কিশমিশ, পেস্তা, বাদাম আমার দস্তরখান ভরে থাকে। হযরতে উমর বললেন, হে মিশরের গভর্নর, তোমার দেশের মানুষ কি, জনগণ কি এটা খায়? বললেন না, আমি।